প্রত্যেক দিন এত কাজ আর করুন যায় একা হাতে ভালো লাগে না প্রতিদিনই কাজ কাম করতে আমার তো আর বিশ্রাম নাই

রোসাল গোবডি গোবডি ওবদি মন হয় আতেছে এখানে আছে ওইখানদেই যাইরাছিল আছার পরে বলতেছে বদি আসব আবার বসার পরে বলতছে বদি പോ আসব আরে বাবা তুমি যে কেমন মাল আমি জানি না আমি যদি আসতে নাও বলি তুমি তাও গড়বড়াইয়া ঘরের মধ্যে ঢুকিয়ে যাবা তুমি যদি বসতে না বলি তাও তুমি বইয়েই যাবে

এই যে তোমার যে বিয়ের বয়স পাড়াই যেতেছে তোমার মা বাবা কি না হ্যাঁ করতে পারো করতে পারো ঘরে বসে বৈশাখ সেই রে তো দেখতে শুভা লাগবো না আর আমাদের মতন বৌদি করে বাড়িতে সকাল নাই দুপুর নাক নাই সারাক্ষণ ঘটের মতন বৈশ্ব গল্প করো আমাদেরও তো কাজে দৃষ্টা হয় এটা বোঝো না

এত কথা অন্য কোনো মানুষ হলে তো বাড়িতে পাওই দিত না যে বৌদির বাড়িতে যাই বৌদি আমার দেখতে পারে না আমি স্যারে কি করতে যাব যাও যাও একটা বিয়ে শাদি করো যাও তাহলে এইসব স্যার নাম সব বাদ হয়ে যাইবো

হ্যাঁ আর আমার বর যে দুই দিন পর তুমি এসে গল্প করো তুই তো গল্প তুই পড়াস আমি শ্বশুর শাশুড়ি আমার কান ভাঙানো দিতেসবরকে যে তোর বউ ওই মদনার সঙ্গে বসে বসে কি গল্প করে ও গাস্তে মানা করবি আর আমাকে বলে ওই মদনাকে তুমি ঘরে ঢুকতে দিবা না আর তুমি কি করছ আমার বর যাবুন বাজারে যাই

ওর মা এসে আমারে কয় বৌ মা আমার ফুলার জন্য একটা মাইয়া দেখে দাও না মাইয়া দেখে দাও এই ফুলার জন্য কোনো মাইয়া খুঁজে পাওয়া যায় গো কোনো কাজ নাই কাম নাই কাম করলে তাও একটা মাইয়া খুঁজে দেওয়া যেত গলায় ঝুলাইও যেত কয় না হনুমানের গলায় মুক্তন মালা একটা মাইয়া যদি এখন ওর গলায় ঝুলাই দেওয়া হয় তাহলে তাই বইবো প্রত্যেক দিন সকালবেলা এসে আমার এত ডিস্টার্ব করে আমার আর ভালো লাগে না এই অসুখগুলোকে জন্য আমার ঘরের লোকের সঙ্গে আমার অশান্তি হয়ে যাইতাছে বলে এত পিড়িতে কথা কিসের ওর সঙ্গে আমার সাদা মনে কোনো কাদা নাই কিন্তু এই লোকটা যদি আমার কাদা ছুটাইতেছে ও অসহ্য লাগে